বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের সম্মিলিত আপডেটে বড়সড় পরিবর্তন ঘটেছে। তো কী পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমি বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে গতকাল আমরা দেখিয়েছিলাম বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা ছিল, তবে আজকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা একই আছে। তো কোন কোন জায়গায় এক পরিস্থিতি থাকছে এবং উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ আমাদের দুই বঙ্গ মিলিয়ে কিন্তু মোটামুটি পনেরোটি জেলার মধ্যে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনও কিন্তু আপডেট আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলির নাম আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, সেই সব বিস্তারিত আপডেট কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই সঠিক আপডেটটি পেতে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে একবার ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে আমরা নজর রাখবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের যেই সর্বনিম্ন তাপমাত্রা ছিল সেটা কিন্তু মোটামুটি তিন থেকে সাত ডিগ্রি অবস্থায় ছিল। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর মধ্যপ্রদেশ এবং কিছু জায়গা রাজস্থানের এবং বিহারের কিছু জায়গাতেও কিন্তু একই পরিস্থিতি ছিল। এবং আট থেকে দশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যেটা খুব সম্ভবত ছিল রাজস্থান। এবং যেটা বলা হচ্ছে নর্মাল স্বাভাবিকের থেকে নিম্ন তাপমাত্রায় ছিল, এক ডিগ্রি কম ছিল, এক ডিগ্রি থেকে দু ডিগ্রি কম ছিল, যেটা খুব সম্ভবত ছিল উত্তর এবং তার সংলগ্ন মধ্য আমাদের ভারতবর্ষে এবং পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এই জায়গাগুলিতে যেটা বলা হচ্ছে এটা কিন্তু বিলো নর্মালের ছিল। এবং অ্যাবভ নর্মালে যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলি বলা হচ্ছে সবথেকে মিনিমাম টেম্পারেচার যেটা ছিল তিন ডিগ্রি, যেটা হরিয়ানাতে রিপোর্ট করা হয়েছে গতকাল, তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু হরিয়ানাতে ছিল। এবং দিল্লিতে কিন্তু ছিল, দিল্লিতে আয়াননগরে ছিল এবং এপাশে কানপুর ছিল, কানপুরে উত্তরপ্রদেশের কানপুরে কিন্তু তিন ডিগ্রি ছিল। অর্থাৎ এখানে বলা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের কানপুর এবং এপাশে দিল্লির আয়াননগর এবং হরিয়ানার নার নাউল এই জায়গাগুলিতেই কিন্তু সব থেকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু গতকাল ছিল, যেটা তিন ডিগ্রিতে ছিল। এবং আজকের কী কন্ডিশানস থাকতে পারে সেটা বলা হচ্ছে খুব সম্ভবত যেটা বলা হচ্ছে আস্তে আস্তে কিন্তু আমাদের তামিলনাড়ু, পুদুচেরির দিকটাতে পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমে যাবে, যেটা এর আগেও বলা হয়েছে, সেটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে একটি মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, যেটা কিন্তু বিস্তার রয়েছে বর্তমানে। এরপরে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু ষোলো তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু এফেক্ট করবে, যার ফলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাত থাকছে সতেরো আঠেরো তারিখ, যেটা আমরা গতকালও বলেছি, যেটা থাকছে লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এই জায়গাগুলিতে। এরপরে যেটা বলেছে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকছে খুব সম্ভবত রাত্রি এবং সকালবেলার দিকটাতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি। এবং তারপরে ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গাতে, যেটা সতেরো থেকে সতেরো জানুয়ারি অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে খুব সম্ভবত সকালবেলা এবং রাত্রিবেলার দিকটাতে, যেটা উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে চোদ্দো এবং পনেরো তারিখ, এবং তারপরে কিন্তু এই জায়গাগুলির কিছু কিছু জায়গাতে কিন্তু বলা হচ্ছে ষোলো এবং সতেরো তারিখ কিন্তু হালকা ধরনের ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বলা হচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে চোদ্দো তারিখ এবং ঘন কুয়াশা কিন্তু তারপরে পনেরো তারিখ অবধি এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে। এবং এপাশে ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে খুব সম্ভবত বলা হচ্ছে উত্তর রাজস্থান এবং উত্তর হিমালয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে চোদ্দো তারিখ অবধি। এরপরে যেটা বলা হচ্ছে বিহার, আসাম, মেঘালয়া এবং মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে চোদ্দো থেকে পনেরো তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এখানে শীত প্রবাহের জন্য যেটা বলা হচ্ছে এখানে ঠান্ডা থাকছে কিন্তু মোটামুটি একদমই শীতকালীন দিন থাকছে, যেটা পাঞ্জাব এবং হরিয়ানা, এপাশে চণ্ডীগড় এই জায়গাগুলিতে চোদ্দো থেকে পনেরো তারিখ অবধি লক্ষ্য করা যাবে। ষোলো তারিখ অবধি কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে। এবং ঠান্ডা থেকে গুরুতর ঠান্ডা দিন থাকছে উত্তরপ্রদেশের দিকটাতে কিন্তু চোদ্দো তারিখ। তারপরে কিন্তু ঠান্ডা দিন থাকছে, শীতলতম দিন থাকছে যেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশে থাকছে পনেরো তারিখ এবং আবারও কিন্তু শীতকালীন দিন থাকছে, একদম শীতলতম দিন থাকছে যেটা বিহারে থাকছে চোদ্দো তারিখ অবধি। এই জায়গাগুলিতে কিন্তু সবথেকে শীতলতম দিন থাকছে মোটামুটি, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং এখানে বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তারপরে কিন্তু আগামী তিন দিন তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। অর্থাৎ বন্ধুরা এমনিতেই কিন্তু আমরা মধ্য ভারতের দিকটাতে দেখছি সবথেকে শীত রয়েছে, তিন ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে বিভিন্ন জায়গাতে। তবে আরও যদি দু থেকে তিন ডিগ্রি কমে তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু আরও গুরুতর খারাপ হয়ে যাবে। এরপরে যেটা বলা হচ্ছে শীত প্রবাহ থাকছে, যেটা শীত প্রবাহ থাকছে আমাদের পাঞ্জাব, হরিয়ানা, এপাশে চণ্ডীগড় এই জায়গাগুলিতে চোদ্দো থেকে পনেরো তারিখ এবং এর পাশে কিন্তু যেটা বলা হচ্ছে ষোলো এবং ষোলো তারিখ অবধিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গাতে। এবং এপাশে শীত প্রবাহ থাকছে আমাদের উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান এই জায়গাগুলিতে চোদ্দো এবং পনেরো তারিখ। এবং এপাশে শীতল হিমপ্রবাহ থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং এপাশে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে কিন্তু চোদ্দো তারিখ অবধি, রাজস্থানেও কিন্তু চোদ্দো তারিখ অবধি থাকছে। তারপরে কিন্তু আমরা আপডেট পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে কোন কোন জায়গায় বৃষ্টি রয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু ড্রাই weather আজকে থাকলেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকছে। তারপর আগামীকাল পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে দার্জিলিং, কালিম্পং এই দুই জেলাতে। তারপরে কিন্তু হালকা ধরনের বৃষ্টি আসছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এই জেলাগুলিতে। তারপরে কিন্তু আবারও একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টির পরিমাণটা বাড়ছে কিন্তু, এবং তার সাথে কিন্তু জেলার পরিমাণ বাড়ছে। অর্থাৎ উত্তরবঙ্গের কিন্তু এপাশে এক দুই তিন চার পাঁচ পাঁচ জেলায় কিন্তু বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু আমাদের সিকিমের দিকটাতে যেটা বলা হচ্ছে আজ ড্রাই weather থাকলেও আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি আসছে, তার সাথে তুষারপাত থাকছে। এবং এরপরে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই weather থাকলেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকছে আজও আগামীকাল। তারপরে কিন্তু পনেরো তারিখ থেকে বৃষ্টি আসছে, যেটা কিন্তু বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি থাকছে দুই জেলাতে। তারপরে কিন্তু ষোলো এবং সতেরো তারিখের দিকটাতে বলা হচ্ছে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে কিন্তু এই সতেরো এবং আঠারো তারিখ কিন্তু বৃষ্টি থাকছে। এরপরে যেটা বলা হচ্ছে বিহারের ক্ষেত্রে কিন্তু ড্রাই weather থাকলেও আমরা দেখতে পাচ্ছি সতেরো এবং আঠারো তারিখ কিন্তু বৃষ্টি আসছে বিহারের জায়গাতে এবং ঝাড়খণ্ডেও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু তবে ঝাড়খণ্ডে কিন্তু ড্রাই weather থাকছে, কোনো জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আসছে না। এপাশে ওড়িশার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই weather থাকছে, আজকে হালকা ধরনের কুয়াশা থাকছে এবং তার সাথে কিন্তু যেটা বলা হচ্ছে ষোলো এবং সতেরো তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আসছে। তারপরে কিন্তু আন্দামানের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই weather থাকছে এবং এপাশে পনেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে, সরি ষোলো তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে এবং নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে এবং তাপমাত্রায় কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন ঘটছে না যেটা বলা হচ্ছে। এবং এরপরে এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে তাতে বলা হচ্ছে ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে কিন্তু আজকে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, হলুদ সতর্কবার্তা। সিকিমের কাছেও কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে একটা শীত প্রবাহ কিন্তু থাকছে। অর্থাৎ বন্ধুরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু শীত প্রবাহ থাকছে, যেটা বলা হচ্ছে এক থেকে দু জায়গায় থাকছে, যেটা পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে কিন্তু থাকছে শীত প্রবাহ। এরপরে যেটা বলা হচ্ছে বিহারের কাছে কিন্তু ঘন কুয়াশার কমলা সতর্কবার্তা থাকছে। তারপরে কিন্তু ঘন কুয়াশার জন্য আগামীকাল হলুদ সতর্কবার্তা থাকছে। তারপরে কিন্তু আমরা আর কোনো আপডেট পাচ্ছি না, তেমন কোনো সতর্কবার্তা পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা এসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি মৌসম ভবনের তরফ থেকে বলা হচ্ছে যে ষোলো তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মেদিনীপুরে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা সেটাই দেখব কোন দিকটাতে বৃষ্টি থাকছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি রাত্রিবেলার দিকটাতে কিন্তু গতকাল যে আপডেট দেখেছিলাম আমরা দীঘার কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ মেদিনীপুরের দিকটাতে বৃষ্টি হচ্ছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে কিন্তু আপডেট পাচ্ছি না যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হলেও হালকা ফুলকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে।
একদমই ক্ষীণ সম্ভাবনা, একদম ঝিরিঝিরি বৃষ্টি হলে হতে পারে। এবং সতেরো তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু আমাদের কলকাতার পাশে বিভিন্ন জায়গাতে থাকছে। আমরা ভোরবেলার দিক থেকেই দেখতে পাচ্ছি সতেরো তারিখে বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু চন্দ্রকোনার দিকটাতে থাকছে, গোয়ালতোড়ের দিকটাতে থাকছে। তারপরে কিন্তু সকাল নটার দিকে কিন্তু আবার পরিবর্তন ঘটছে উলুবেড়িয়ার দিকটাতে, এপাশে কোলাঘাট, খড়গপুর, বালিচক এবং আরামবাগ, কোতুলপুরেও কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং দুপুর একটার দিকে গিয়ে কিন্তু আবারও সেটাতে পরিবর্তন ঘটছে। দুপুর একটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এপাশে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, হলদিয়া, জয়নগর এবং এপাশে খড়দহ, চন্দননগর বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এপাশে মেদিনীপুর এবং বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সাথে আমাদের হুগলি জেলায়ও কিন্তু বৃষ্টি হচ্ছে এবং হাওড়াতেও কিন্তু বৃষ্টি হচ্ছে। সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সতেরো তারিখ থেকে মোটামুটি এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু পরিবর্তন ঘটবে, পরিবর্তনের পর পরিবর্তন আসবে, কারণ বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তো সেটাই আমরা দেখাবো আপনাদের বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে। তো আমরা চলে আসবো একবার বৃষ্টির পরিমাণে, বৃষ্টির পরিমাণে দেখে নেবো আগামী দশ দিনে যতটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ এমএম, সাতাশ এমএম কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম মোটামুটি আঠাশ সরি তিরিশ থেকে বত্রিশ এমএম বৃষ্টি ছিল বিভিন্ন জায়গাতে, সেটা কিন্তু অনেকটা কমে এসছে, যেটা আমরা কোলাঘাটের দিকটাতে দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ এমএমের কাছাকাছি বৃষ্টি হচ্ছে। এবং এপাশে আমরা বাংলাদেশের বর্ডারের কাছে বনগাঁর কাছে কিন্তু লক্ষ্য করতে পারছি, যেটা টাকির কাছে রয়েছে একদম, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় তিরিশ চৌত্রিশ এমএম কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং বাংলাদেশের সাতক্ষীরায় কিন্তু উনচল্লিশ চল্লিশ এমএম বৃষ্টি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা আমরা গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় চল্লিশ এমএমের ওপর বৃষ্টি ছিল, তবে আজকে কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ বৃষ্টি কিন্তু প্রায় আমরা চল্লিশ এমএমের কাছাকাছি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটা কমেছে। এপাশে কলকাতার উত্তরভাগে কিন্তু দশ থেকে বারো এমএম বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কমেছে। এবং মাঝখানে কিন্তু এপাশে কৃষ্ণনগর, কাটোয়া এবং যে জায়গাগুলি পড়ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে, বৃষ্টি হবে না বললেই চলে এরকম পরিস্থিতি কিন্তু আসছে। এবং এর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করিমপুর, দমকল এই জায়গাগুলিতে কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ এমএম বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু আজকের আপডেট অনুযায়ী বৃষ্টির পরিমাণ বেড়েছে। এপাশে রামপুরহাটেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ আটত্রিশ এমএম বৃষ্টি হচ্ছে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, ভেড়ামারা এবং এপাশে পাংশা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় বিয়াল্লিশ এমএমের কাছাকাছি বৃষ্টি হচ্ছে। অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটছে অনেকটা। তো একবার আমরা বজ্রবৃষ্টির মধ্যে গিয়ে দেখে নেব যে কতদিন অবধি বৃষ্টি হচ্ছে। তো সতেরো তারিখ অবধি কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম যে আমরা আঠেরো তারিখ বৃষ্টি হচ্ছিলো, তবে আঠেরো তারিখ কিন্তু এবার যে আপডেটটা পাচ্ছি তাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আঠেরো তারিখ কিন্তু এ পাশে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে রামপুরহাট এবং আমরাপাড়া, এপাশে হাসদিয়া এবং দুমকা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু এটা পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, দমকল, করিমপুর এবং রামপুরহাট এইসব জায়গাগুলির ওপর দিয়ে যখন যাচ্ছে তখন কিন্তু এইসব জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঘটাতে ঘটাতে যাচ্ছে এবং বাংলাদেশের দিকটাতে গিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। এপাশে আমাদের ত্রিপুরার দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি হচ্ছে এবং এপাশে নাগাল্যান্ডের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছু থাকছে। এবং এরপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু চট্টগ্রামের দিকটাতে বৃষ্টি হচ্ছে উনিশ তারিখের দিকটাতে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ আমরা কুড়ি তারিখের দিকটাতে কমে যাচ্ছে এবং বাইশ তেইশ তারিখের দিকে কিন্তু আবার নতুন করে একটা বৃষ্টির সম্ভাবনা আসছে, যেটা বর্তমানে কিন্তু আমরা উড়িষ্যার দিকটাতে লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার দিকটাতে কিন্তু তেইশ তারিখের দিকটাতে আবার একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ পূর্ব দিকে সরে আসতে পারে, তাহলে কিন্তু আবার তেইশ তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার চলে আসবো আমরা আঠেরো তারিখে, কারণ আঠেরো তারিখ কিন্তু আমরা দেখলাম দেখালাম যে কলকাতার উত্তর ভাগে বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে কলকাতার দিকটাতে কতটা বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখতে পাচ্ছি ভোরবেলার দিকটাতে কিন্তু যেটা সকাল ছটার দিকে রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় হাবড়া এবং বাংলাদেশের সাতক্ষীরা শ্রীকান্তপুরের দিকটাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে এবং কলকাতার দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। তবে কলকাতার পশ্চিম ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে চন্দ্রকোনা এবং আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতে কিন্তু একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি চন্দননগর এবং ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় দুই থেকে তিন এমএম বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি একদম না হবে না বললেই চলে এরকম পরিস্থিতি। তারপরে কিন্তু দুপুরবেলার দিকটাতে এইসব জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তারই সাথে কিন্তু চন্দননগর এবং এপাশে চাকদহ, পান্ডুয়া, বনগাঁ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। উলুবেড়িয়া, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আঠেরো তারিখের দিকটাতে বাড়ছে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কমে যাচ্ছে। আমাদের উপকূলবর্তী অঞ্চলের দিকটাতে উনিশ তারিখের দিকটাতে বৃষ্টি চলে আসছে। তারপরে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন ঘটছে না আমরা যেটা লক্ষ্য করতে পারছি। তো এবার চলে আসবো আমরা তাপমাত্রাতে। তো আজকে সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখে নেবো কতটা ছিল। তো সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে আজকের, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আজকে কিন্তু মোটামুটি এগারো ডিগ্রিতে ছিল আমাদের সর্বনিম্ন তাপমাত্রা, যেটা কিন্তু এপাশে বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এগারো থেকে বারো এবং বাংলাদেশের কিন্তু কিছু কিছু দু এক জায়গায় দশ ডিগ্রিতেও ছিল। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় কোনো কোনো জায়গায় কিন্তু দশ রয়েছে, এগারো রয়েছে, এরকম কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাঁকুড়ার দিকটাতেও কিন্তু নয় রয়েছে কোনো কোনো জায়গায়। অর্থাৎ বন্ধুরা আমাদের যেটা বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে একটা কিন্তু শীত প্রবাহ থাকছে, যেটা কিন্তু আমাদের এক থেকে দু জায়গায় থাকছে, যেটা পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকটাতে থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্যও করতে পারলাম। তবে এপাশে উত্তরবঙ্গের কাছে কিন্তু দার্জিলিংয়ের কাছেও নয় ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি সর্বনিম্ন তাপমাত্রা, এবং তার সাথে কিন্তু কার্শিয়াং এবং শিলিগুড়ি, এই পাশে ধূপগুড়ি এবং কুচবিহারের দিকটাতে, আলিপুরের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ এগারো ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে। অর্থাৎ বন্ধুরা একটা কনকনে ভাব কিন্তু রয়েছে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারবো সর্বোচ্চ তাপমাত্রা দুপুর দুটোর দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে তেইশ ডিগ্রিতে, এবং সেটাই কিন্তু আস্তে আস্তে বাড়বে দুদিন পর, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আঠেরো তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে, তো একবার আঠেরো তারিখের দিকটাতে আমরা দেখব যে সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকছে।
তো আঠেরো তারিখের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কম রয়েছে। তো এবার সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে সেটা দেখে নেব। সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি প্রায় সতেরো ডিগ্রিতে কিন্তু রয়েছে কলকাতার সাইডে, আঠেরো ডিগ্রিতে রয়েছে বাংলাদেশে সতেরো ডিগ্রি, কোনো কোনো জায়গায় কিন্তু চোদ্দো ডিগ্রি রয়েছে। অর্থাৎ বন্ধুরা তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন একটু বাড়বে, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তো এরপর যদি কোনো পরিবর্তন ঘটে, কোনো জায়গায় বৃষ্টির পরিবর্তন ঘটে, তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।